আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম ইয়া রাসূলুল্লাহ, আম্মাবাদ। সুপ্রিয় উপস্থিতি, সামনে রমজান, আর আজকে যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি রমজানের প্রস্তুতি। আল্লাহ তাআলা রম আমাদেরকে একটি মাস রমাদান দান করলেন। এই মাসের তাৎপর্য যদি আমরা চিন্তা করি বা এই আলোকে যদি আমাদের রোজা পালন করি, তাহলে আমরা সফল হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজা বা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাকে রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন আর রমজান মাস আমাদের নসিব করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এহতেসাবের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করে দেবেন। বুখারী ও মুসলিম। আমরা রমজান মাস আসলেই রমজান মাসের যে ফজিলত সেটা যদি আমরা চিন্তা করি বা আমরা যদি সেই আলোকে আমাদের জীবন পরিচালিত করি বা সেই রমজান উপলক্ষে বা রমজানের পবিত্রতা রক্ষা করে আমরা যদি আমাদের মাসটি উদযাপন করি, তাহলে আল্লাহ কল্যাণ দান করবেন। আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে রমজান বিষয়ে আমাদেরকে যে সতর্ক করলেন সেটি হলো সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। সুপ্রিয় উপস্থিতি, এখানে যে বিষয়টি আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করলেন এ কারণেই বলছি যে পূর্বের জাতি অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে পূর্বের জাতিগুলি যে যারা ছিলেন তারা এই তাকওয়া অবলম্বন করতে ব্যর্থ হয়েছিল। বিধায় আল্লাহ তাআলা এখানে সম্ভবত কথা বলে আমাদের মুসলমানদেরকে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে সতর্ক করলেন যে সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার বিষয়ে আমাদেরকে বললেন যে রোজার গুরুত্ব কতটুকু তা যদি চিন্তা করি, তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে হাদিসে কুদসিতে উল্লেখ করলেন, আসাউমু লি ওয়ানা আজজিবিহি, রোজা আমার জন্য, এর ফজিলত আমি দেব। আল্লাহ তাআলা এই রোজাকে কতটুকু গুরুত্বপূর্ণ করেছেন তা একটু ভাবুন। আজকে রমজান মাস আসলেই আমরা বিভিন্ন রকম কেনাকাটা, কেউ নাটক, সিনেমা এগুলি দেখে আমরা কাটিয়ে দেই। আসলে রোজা রোজার পূর্ণতা তা প্রকাশ পায় না। রোজার পূর্ণতায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা যদি শুধু শরীরের রোজা অর্থাৎ না খাওয়ার রোজাকেই যদি রোজা মনে করি, তাহলে আমরা ভুল করছি। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের রোজা জড়িত। তার মধ্যে অন্যতম হলো যেমন চোখ, কান, শরীর, সারাদিন না খাওয়া, এই যে বিষয়গুলি, এগুলির মধ্যে অনেকগুলি ফজিলত আছে বিধায় আল্লাহ তাআলা আমাদের জন্য এটি ফরজ করলেন। আজ রমজান মাস এলেই আমরা বিভিন্ন রকম মার্কেট বা বিভিন্ন রকম উলঙ্গপনা বা বেহায়াপনা করে আমাদের জীবনকে চালাচ্ছি। যেমন কেউ টিভি সারাদিন রোজা রাখছে, আবার টিভি দেখে দিন পার করছে, কিন্তু এই যে চোখের রোজাটি তা কিন্তু তার হলো না। এরকম আরও যে বিষয়গুলি আছে সেগুলি হচ্ছে না। যদি আল্লাহ তাআলার এই পূর্ণতা অর্জন করে আমরা রোজাকে পালন করি, তাহলে আল্লাহর ওই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজিবিহি, এই যে রোজাদার, রোজাদারের দুইটি পুরস্কার আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করলেন যে যারা রোজাদার হবে তারা আমাকে কিয়ামতের দিন সশরীরে সরাসরি তাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে। তো রোজাদারের আনন্দ আসলে দুইটি, একটি হলো যখন আমরা ইফতার করি ইফতারের সময়, আরেকটি হলো যখন কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ হবে। সম্মানিত উপস্থিতি, রোজাদারকে আল্লাহ তাআলা বেহেশতের রাইহান নামক দরজা দিয়ে প্রবেশ করাবেন। সেই দরজা দিয়ে রোজাদাররা ছাড়া আর অন্য কেউই প্রবেশ করতে পারবে না। আরও কি মর্যাদা তা দেখুন, যে সেই দরজা রোজাদাররা প্রবেশ করে সেই দরজাটি বন্ধ করে দেওয়া হবে। তাহলে মর্যাদা কত বড়! আজকে রোজার মর্যাদা এতটা কেন? রোজার মর্যাদা আজকে আসছে হলো আল কোরআনের কারণে। আল্লাহ তাআলা আরও ঘোষণা করলেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজান নামে একটি মাস, আর এই মাসেই নাজিল করা হয়েছে আল কোরআন। সুপ্রিয় উপস্থিতি, কোরআন আসছে বিধায় রোজার এত মর্যাদা। তাছাড়া রোজার মর্যাদার কারণে কোরআনের মর্যাদা নয়, বরং কোরআনের কারণেই রোজার এত মর্যাদা। অথচ আজকে দেখুন সমাজে আমরা রমজানকে যেভাবে পালন করি, নামাজ পড়ি না পড়ি, কিন্তু রোজা আমরা রাখছি। জীবনের প্রত্যেকটি অংশে কোরআনকে আমল করছি না, কিন্তু রোজার ক্ষেত্রে ঠিকই আমরা কোরআনকে মানছি। অথচ রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, অনেক মানুষ দেখেন সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, সেগুলি কোরআনের হুকুম আদেশ নিষেধগুলি না মেনেও রমজানকে ঠিকই মানছে, কিন্তু কোরআনের মর্যাদার কারণেই যে আজকে রোজার মর্যাদা, সেটা আমরা ভুলে গেছি। তাই আসুন আমরা কোরআনকে সমুন্নত রাখি। রমজানের মর্যাদা যেহেতু আজকে কোরআনের কারণে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন শাহরু রমজান রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। সুপ্রিয় উপস্থিতি, কোরআনকে এই জন্য ধারক বাহক হিসেবে আমরা যদি জীবনকে কোরআনের আলোকে গড়তে পারি, তাহলে আমরা হব সফল কাম। কোরআন যদি যেহেতু আমাদের জন্য সুপারিশকারী হবে, সেই সুপারিশকারী কোরআনকে যদি আমরা আমাদের কিয়ামতের দিন সাক্ষী হিসেবে গ্রহণ করাতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে কল্যাণ দান করবেন। এই বলে আমি আমার আজকের কথা শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।